আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যা যত রকম দাবি আছে সব দাবি নিয়ে তারা রাস্তা রাস্তা আটকে দিচ্ছে একদম ঢাকা শহর অচল হয়ে সে অচল অবস্থা আমরা কিছু করতে পারছি এইগুলো আলোচনা করি যে আমরা চিন্তা করলাম যে আমাদের দায়িত্বটা কিন্তু জাতীয় দায়িত্ব আমরা তো আগে থেকে বলছি যে আমরা ক্ষমতা নেই দায়িত্ব এই দায়িত্বটা পালন করা তখনই আমাদের পক্ষে সম্ভব যখন আমরা সকলের সহযোগিতা পাব প্রত্যাশার বিষয়টা আর দায়িত্বটা আসলে পালন করতে পারার বিষয়টা প্রত্যাশা আসতে থাকতে পারে তো আমার কাছে ম্যাপিনের বার্তা থাকতে হবে প্রত্যাশাটা পূরণ করা তো আমরা চিন্তা করেছি যে আসলে আমরা পারছি কি না এই যে প্রতিবন্ধকতাগুলো হচ্ছে আমাদের বড়ো জায়গায় তিনটা দায়িত্ব পালন করার জন্য এই প্রতিবন্ধকতাগুলোতে আমরা কিনেও মোকাবেলা করবো আগেও মোকাবেলা করতে পারবো ঠিক যদি মোকাবেলা করতে পারি কিভাবে করব যদি মোকাবেলা করতে না পারি তাহলে কি করছি নির্যাতন সুযোগ আমাদের পক্ষ থেকে নেবে এইগুলো অন্য ধরনের কোনো কথা বলার কোন সুযোগ হওয়া উচিত ছিল না কারণ বারবারই বলা হচ্ছে যে একটা সময়সীমা দিয়ে যায় হচ্ছে এখন কিছু কিছু গুরু দায়িত্ব তো আছে সেগুলো পালনের সাথেও তো মাসের একটা সম্পর্ক থাকতে পারে তো ওনার যদি কোনো কিছু বলার থাকে আমি নির্বাচনের প্রশ্নে বলেছি বুঝেছিস দায়িত্ব পালনের প্রশ্নে করেছি ওটা আপনার ওনার দেশ তো না না মার্কস রিপেলকে একই ইনফরমেন্স যে আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে পারি তাহলে আমাদের দায়িত্বে থাকাটা প্রাসন যদি দায়িত্ব পালন করতে না পারি আমাদের যা যা নিজস্ব অনেক কাজ আছে তাহলে দায়িত্ব পালন করাটা আর প্রাসঙ্গিক থাকলো আমরা দায়িত্ব পালন অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে তো অনেক দূর এগিয়ে আমরা রিফর্ম কমিশনগুলো তাদের রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টের উপরে রাজনৈতিক ঐক্য গড়ার প্রক্রিয়াটা শুরু হয়েছে সকল রাজনৈতিক দল সেখানে পার্টিসিপেট করছে এটা কি পারা না এটা কি আমরা একটা নির্বাচনের সময়সীমা বলে দিয়েছি ডিসেম্বর থেকে দিনের মধ্যে অবশ্যই নয় সেটাও একটা পার আর একটা হচ্ছে বিচার ট্রাইব্যুনাল একটা ছিল এখন দুই হয়েছে আগামী কাল থেকে ট্রায়ালের আনুষ্ঠানিক পর্যায় শুরু হবে কিন্তু জিনিসগুলো স্মুথ যেতে হবে এইগুলোতে যেতে কোনো রকমের প্রতিবন্ধকতা না আছে সেটা প্রথম থেকে আমাদের একটা আহ্বান ছিল এখন এই কাজগুলো আমরা সঠিক প্রক্রিয়াকে শেষ করতে চাই সকলের